জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, নবম খণ্ড, Jagatmangal-Chintar Sufal. কথা প্রসঙ্গে শ্রী শ্রী বাবামনি বলিলেন, লোভের জিনিস চিন্তা করতে করতে দেহ অজ্ঞাতসারে সেই দিকে যায়। জগৎমঙ্গল অবিরাম চিন্তা করতে করতে তেমন দেহ অজ্ঞাতসারে জগৎমঙ্গলের দিকে ধাবিত হয়। কামুক ব্যক্তি অভিস্পিতা রমণী চিন্তা করতে করতে অজ্ঞাতসারে তার গৃহ সমীপে উপনীত হয়। লোভী ব্যক্তি রসগোল্লার চিন্তা করতে করতে নিজের অজ্ঞাতসারে বাগবাজারে উপস্থিত হয়। ঠিক তেমনি সর্বজীবের হিত চিন্তা করতে করতে মানুষ নিজের অজ্ঞাতসারে সর্বজীবের হিতজনক কার্যে রত হয়ে যায়। আমি যতই স্বার্থপর হয়ে থাকি না কেন, সহস্র স্বার্থ সেবার মাঝেও যদি অবিরাম জগতের মঙ্গল জগতের মঙ্গল বলে চিন্তা করে যেতে থাকি, তাহলে হঠাৎ একদিন তাকিয়ে দেখব যে কোন দিন আমার অজ্ঞাতে আমি স্বার্থপরতার গণ্ডি অতিক্রম করে জীব সেবায় রত হয়ে গেছি। তখনও স্বার্থের প্রভাব আমাকে সম্পূর্ণরূপে অতিক্রম করবে না সত্য, কিন্তু তখনও যদি অবিরাম জগতের মঙ্গল জগতের মঙ্গল বলে চিন্তা চালাতে থাকি, তাহলে এমন সময় আসবে যখন আমা দ্বারা জগতের অমঙ্গলজনক কোনো কার্য সম্পাদন করা অসম্ভব হয়ে পড়বে। তারপরেও যদি জগতের মঙ্গল জগতের মঙ্গল এই চিন্তা অবিরাম চালাতে থাকি, তাহলে এমন সময় আসবে যখন আমি যা কিছু করি, যা কিছু বলি, যা কিছু ভাবি, তার সম্পূর্ণ ফল গিয়ে জগৎ কল্যাণেই রূপান্তরিত হবে। Hariomm.